যশোরের শার্শায় পুটখালিতে ধানের শীষের পক্ষে গণসংযোগ করেন আলহাজ নুরুজ্জামান লিটন। বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ রায়হান হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। শার্শা উপজেলার ৫ নং পুটখালি ইউনিয়নে ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণায় গণসংযোগ করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নুরুজ্জামান লিটন। বুধবার সকালে বিএনপি নেতারা উদখালি এলাকার ব্যবসায়ী ও তৃণমূল মানুষের কাছে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। এ সময় শার্শা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আগামী দিনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ নুরুজ্জামান লিটন বলেন, বিএনপি মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করতে চায়। আপনাদের ভালোবাসা ও সমর্থনই সেটা বাস্তবায়ন করবে। প্রচারণায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন, যা গণসংযোগকে এক প্রাণবন্ত সমাবেশে রূপ দেয়।
আপনাদের ঘরে স্ত্রীরা আজকে জামাতের ফর্ম পূরণ করছে। আপনারা যদি আবারও মনে করেন জামাতের সাথে মিলেমিশে আগামী দিনে বিএনপির নেতা কর্মী, বিএনপির পরিবারকে আপনারা ধ্বংস করতে চান, বিএনপি পরিবারকে কষ্ট দিতে চান, তাহলে আমি হুঁশিয়ার করে বলতে চাই, আপনাদের শান্তিতে রয়েছেন, যে ভালোভাবে রয়েছেন, বিএনপি কর্মীরা আপনাদেরকে যেভাবে পাহারা দিয়ে রেখেছে, আগামী দিনে যদি চরিত্র না পরিবর্তন করেন তাহলে আগামী দিনে কিন্তু আপনাদের জন্য কঠিন সময় আসছে। বন্ধুরা।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।